Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. নজিরবিহীন ঘটনা, SSC-র বেআইনি নিয়োগে চিহ্নিত হয়েছে 10,755 জন। চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত জেনে নিই। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতিকাণ্ডে বেআইনি নিয়োগে চিহ্নিত হয়েছে 10,755 জন। রাজ্যের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলে শিক্ষক এবং শিক্ষাকর্মী পদে বেআইনি নিয়োগের সংখ্যা এখনও স্পষ্ট করে বলেননি স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ SSC। তবে তাদের বিভিন্ন হলফনামার তথ্য থেকেই 10,755 জনের বেআইনি নিয়োগের হিসাব কিন্তু Supreme Court-এ পেশ করেছেন বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবীরা। তবে তারা এও বলেছেন যে এটি আপাতত হিসাব, আদতে বেআইনিভাবে কতজন নিযুক্ত হয়েছেন সেই হিসাবটা কিন্তু SSC দিতে পারবে। Supreme Court-এ SSC লিখিতভাবে জানিয়েছেন, নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের ক্ষেত্রে উত্তরপত্রে গরমিল আছে প্রায় 808 জনের। নিয়োগ তালিকায় প্যানেল ক্রমপর্যায় টপকে র্যাঙ্ক জাম্প চাকরি পেয়েছেন প্রায় 74 জন। ওয়েটিং লিস্ট থেকে এবং প্যানেলের বাইরে চাকরি পেয়েছেন 111 জন। প্যানেলের মেয়াদ ফুরানোর পরেও চাকরি পেয়েছেন 127 জন। একাদশ দ্বাদশের শিক্ষক পদে উত্তরপত্রে গরমিল আছে 772 জনের। প্যানেলের ক্রমপর্যায় টপকে চাকরি পেয়েছেন 20 জন ওয়েটিং লিস্ট থেকে এবং প্যানেলের বাইরে থেকে চাকরি পেয়েছেন প্রায় 18 জন। প্যানেলের মেয়াদ ফুরানোর পরেও একাদশ দ্বাদশের শিক্ষক পদে কতজন চাকরি পেয়েছেন তা এখনও SSC জানায়নি। গ্রুপ সি শিক্ষাকর্মী পদে উত্তরপত্রে গরমিল প্যানেলের ক্রমপর্যায় টপকে ওয়েটিং লিস্ট এবং প্যানেল বহির্ভূত প্রার্থী মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে যথাক্রমে 782 টোটাল 782, 132, 249 এবং 381 জন চাকরি পেয়েছেন। তাহলে গ্রুপ ডি পদে উপরোক্ত নানা গরমিল যথাক্রমে 1911 জন, 237, 371 জন ও 609 জন কিন্তু এইভাবেই চাকরি পেয়েছেন। প্রসঙ্গত উল্লেখ্য যে সোমবার শীর্ষ আদালতে সওয়াল করেছিলেন বঞ্চিতদের আইনজীবীরা। আগামী শুনানিতে SSC ও রাজ্যের জবাব দেওয়ার কথা। সেদিন রাজ্য এবং SSC কী যুক্তি দেবে সেই দিকেই কিন্তু বঞ্চিত এবং চাকরিরত দুই পক্ষ এ বিষয়ে কিন্তু তাকিয়ে আছে। তাদের বঞ্চিতদের চাকরিপ্রার্থীদের যে আইনজীবী আছে সুদীপ্ত দাশগুপ্ত এবং বিক্রম বন্দ্যোপাধ্যায় জানান যে SSC হাইকোর্ট এবং Supreme Court-এ একাধিকবার তথ্য দিয়েছে, সেই হিসাবের বাইরে আরও বেআইনি নিয়োগের তথ্য দিয়েছেন বঞ্চিতদের আইনজীবীরা। তারা জানান যে নবম দশম শ্রেণীর শিক্ষক পদে ঘোষিত শূন্যপদ ছিল 12,905 জন।
বন্ধুরা, একটু মন দিয়ে শুনবেন। ঘোষিত শূন্যপদ ছিল 12,905 জন। SSC নিয়োগের সুপারিশ করেছিল 11,425টি, কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ নিয়োগপত্র দিয়েছে 13,056 জনকে। একইভাবে একাদশ দ্বাদশ শিক্ষকের ক্ষেত্রে ঘোষিত শূন্যপদ ছিল 5,712টি এবং SSC সুপারিশ করেছিল 5,557টি পদে, কিন্তু পর্ষদ নিয়োগপত্র দিয়েছে 5,757টি। গ্রুপ সি পদের ক্ষেত্রে ঘোষিত শূন্যপদ ছিল 2,067 এবং SSC সুপারিশ করেছিল সেটি 2,037টি পদে SSC কিন্তু সুপারিশ করেছিল। নিয়োগপত্র দেওয়া হয়েছে 2,484টি পদে। গ্রুপ ডি পদে ঘোষিত শূন্যপদ ছিল 3,956 এবং SSC সুপারিশ করেছিল 3,881টি পদে। এক্ষেত্রে 4,547টি নিয়োগপত্র দিয়েছে পর্ষদ। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, এই ছিল আজকে আপডেট। পরবর্তী আপডেটের জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।